শীতের দুপুরের জন্য দারুণ স্বাদের একটা রেসিপি হলো ভর্তা। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে দারুণ স্বাদের একটা ভর্তা, শুটকি মাছ দিয়ে ফুলকপির পাতার ভর্তা। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে এই খাবারটি যেন মনে হবে অমৃত। আর এই দেখুন ফুলকপি হয়েছে, আমি এই ফুলকপির পাতাগুলোকে নিয়ে নেব। বড় বড় গাছ ফুলকপির, এটা আমি কয়েকদিন আগেও ফুলকপির এরকম একটা গাছ দিয়েই, মানে ফুলটা বাদ দিয়ে শুধু পাতাগুলো দিয়ে ফুলকপির পাতার বাটা করেছি। এবারে আমি ফুলকপির পাতার ভর্তা করব শুটকি মাছ দিয়ে। এই দেখুন বন্ধুরা, ফুলকপির পাতাগুলোকে আমি ডাঁটি থেকে ছিঁড়ে নিচ্ছি। এই ডাঁটিগুলো দিয়ে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাতাগুলো আমি ছিঁড়ে নিয়ে পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই দেখুন ডাঁটিগুলো আমি রেখে দিয়েছি ফুলকপিটা সহ। এবারে নিয়েছি আমি এখানে বাবলা শুটকি। এই শুটকিগুলোকে মানে মাছগুলোকে বলে লোটে মাছ, লোটে মাছের শুটকি। আমাদের এদিকে বলে লইট্টা মাছের শুটকি, আবার বলে বাবলা মাছের শুটকি। তো বাবলা মাছের আমি মুখটা ফেলে দিলাম, মানে মাথার অংশটুকু ফেলে দিলাম, ওটার মধ্যে কাটা আছে। আর এই শুটকিগুলোর মধ্যে যতটুকু পাখনা আছে সেই পাখনা লেজ আমি সম্পূর্ণটাই কেটে বাদ দিয়ে দেবো। আর এই দেখুন পাখনাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর যে লেজটা আছে লেজটার দিকটা আমি কিছুটা কেটে বাদ দিয়ে দেবো। পেটের এদিকে একটু ময়লা আছে, এটাও কেটে বাদ দিয়ে দেবো। মোট কথা শুটকিটাকে পরিষ্কার করে নিতে হবে। আর এরপরে শুটকিটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটা কড়াই ভালোভাবে গরম করে একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা, মানে ঝাল যতটুকু আপনারা পছন্দ করবেন সেই হিসেবে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কড়াইতে। আর গ্যাসের ফ্লেমটা রেখেছি হাই। ফুলকপির পাতাগুলো ধুয়ে রেখে কড়াইতে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। কিছু সময় এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া করে নিয়ে ফুলকপির পাতাগুলোকে একটু মজিয়ে নিতে হবে। আর দেখুন উল্টে পাল্টে দিচ্ছি। আর রসুনের মধ্যে আর লঙ্কার মধ্যে একটু পোড়া পোড়া ভাব এসেছে। আর দেখুন ফুলকপির পাতাগুলোকে আমি অনেকটাই মজিয়ে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। এবারে এই ফুলকপির পাতাগুলোকে আমি তুলে রাখছি একটা থালার মধ্যে। আর এই পাতাগুলোকে আমি শিলের মধ্যে, মানে শিল পাটার মধ্যে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এটাকে ভালো করে বেটে নিতে পারেন, তবে তার আগে এই কড়াইতে আমি এই কেটে রাখা বাবলা শুটকিগুলো দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে বাবলা শুটকিগুলোকে একটু নরম করে আমি সেদ্ধ করে নেব। আর দেখুন কিছু সময় বাদে শুটকিগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এবারে পাটার মধ্যে আমি এগুলোকে বেটে নেব। ফুলকপির পাতাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই যে শুটকিগুলোকে প্রথমে আমি এই পাটার মধ্যে নিয়ে শিলের মধ্যে নিয়ে একটু থেতো করে দিচ্ছি। এতে করে শুটকিগুলো একটু গুঁড়ো গুঁড়ো হবে আর ভর্তার মধ্যে ভালো করে মিশে যাবে। আর দেখুন শুটকিগুলোকে আমি ঠিক এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এই শুটকি দিয়ে যখন ভর্তা বানাবো ভর্তার স্বাদ আরও বেড়ে যাবে। শুটকিগুলোকে আমি সব এই পাটার থেকে নামিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন, পাটার মধ্যে বাটলে স্বাদ একটু বেশি হবে। আর দেখুন আমি রসুন কাঁচা লঙ্কা সহ ফুলকপির পাতাগুলোকে একসাথে সব মিশিয়ে নিয়ে এভাবে আমি বেটে নেব। খুব মিহি করে বাটতে হবে যাতে লঙ্কার খোসাগুলো বাটা হয়ে যায় ভালো করে।
সবগুলো একসাথে নিয়ে আসলাম। আর একটু খোসা খোসা ভাব আছে, ফুলকপির পাতাগুলো একটু শক্ত শক্ত দেখা যাচ্ছে, ভালো করে বেটে নিতে হবে মিহি করে। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিচ্ছি আর দেখুন তেল আস্তে আস্তে ভালো করে গরম হয়ে গেছে। তিনটে শুকনো লঙ্কা একটু ফুটো করে কড়াইতে দিয়ে একটু কালো করে নিলাম, এতে করে শুকনো লঙ্কার গন্ধটা ভালো আসবে। আর যে শুটকিগুলো থেতো করে রেখেছি কড়াইতে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। কিছু সময় নাড়িয়ে নেবার পর আমি এই যে ফুলকপির পাতা যে বেটে রেখেছিলাম সেই বাটাটা আমি কড়াইতে দিয়ে শুটকিগুলোর সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছু সময় এই মাঝারি আঁচে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। আর কিছু সময় বাদে দেখুন ফেনা ফেনা ভাবটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে, ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচের কম, খুব সামান্য হলুদ গুঁড়ো আর একটু মিষ্টির জন্য সামান্য চিনি, তবে চিনি পছন্দ না করলে দেবেন না। ব্যাস, আর কিছু দেব না। এভাবে আমি নাড়াচাড়া করে নেব আরও কিছু সময়। আর দেখুন কিছু সময় নাড়িয়ে নিলাম, আরও একটু শুকনো শুকনো ভাব চলে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, কারণ ফুলকপির পাতাগুলোকে আমার ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। আর যে শুকনো লঙ্কাগুলো আছে এগুলোকেও ভালো করে মিশিয়ে দিতে হবে। আর কিছু সময় নাড়িয়ে নিয়ে যে জলটা দিয়েছিলাম আস্তে আস্তে দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, আর অনেকটাই শুকনো করে আমি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ফুলকপির পাতার ভর্তা। ভাতের সাথে ভর্তা খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে এই খাবারটি মনে হবে অমৃত। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর এভাবেই ভালোবেসে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।